সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকেই স্বাগত। আজ শুনবেন একটি অনিন্দ্য সুন্দর কবিতা অভিমান, কলমে সুজান মিঠি। ঝুপঝুপ বৃষ্টি কেটে তুমি এগিয়ে আসছো আমার হাত ধরে, কপালে চুমু দিয়ে আমার দিকে তাকিয়ে আছো। আমার অভিমানে গাল টিপে বলছো, কটা মাত্র বছর তো, আমি তো তোমারই হয়ে ফিরব। মা কি ভীষণ মেরেছিল আমায় বিয়ের জন্য, একটু একটু করে গড়িয়ে রাখা গয়না সব তুলে দিয়েছিলাম তোমার হাতে। মনে ভিড় করছে আজ সেসব, গিজগিজ করছি আদর অনাদর। না না, অনাদর কোথায়, ওগুলো তো লোকে বলে, আমি বলি না। লেটার বক্স চিরে চিরে ঘৃণা বের করে এনেছিল আমার ভাই, জোরে জোরে পড়ছিল, বিয়ে করেছি ভুলে যেও। কই, আমি তো শুনছিলাম না। মেঘ ডাকছিল তখন, আমি শুনছিলাম ভালোবাসা নিও, অপেক্ষায় থেকো। আমি সেই মেঘের হাতেই আমার উত্তর পাঠালাম, ভালো আছি, আমি ভালো আছি। কত কত বর্ষা এলো, কত গান, কত স্বপ্ন। ভাই বলল, ওই তো একটা লাঠি হেঁটে আসছে, ওই দেখ, নেংড়ানো শরীর। ভাই বলল, নে দিদি, তোর অপেক্ষা। সব শেষ করে ফিরে এসেছি। ইস, ভাই আমার কিচ্ছু জানে না আমি যে তোমার অপেক্ষায় আছি, শুধু তোমার অপেক্ষায়। টানা টানা চোখ, কোকড়ানো চুল, চাপা দাড়ি, নেশা নেশা ঠোঁট। আমার বিয়ের গয়নায় ভবিষ্যৎ বিদেশের হাতছানি, মেঘে মেঘে অপেক্ষা। ধ্যাত, এই লাঠি কখনো তুমি হতে পারো নাকি? ভাই, লেটার বক্সটার কি বাকি আছে কিছু? দেখ তো আমার অভিমান ফিরে এসেছে কিনা। নমস্কার। শুনলেন কবিতা অভিমান, কলমে সুজানমিঠি, উচ্চারণে surajitdas, বাঁশিতে ধ্রুব ভর। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.